সফল করুন। ছয় তারিখের সমাবেশ যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন। ছয় তারিখের সমাবেশ রবিবারের সমাবেশ যোগ দিন সফল করুন। যোগ দেন সফল করুন।
ছয় এপ্রিল অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু সাহেবের গোপালপুর আগমন উপলক্ষে বারো নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আজকে পথসভা ও আলোচনা সভার আয়োজন করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rany টিভি নিউজ চ্যানেল, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম। গোপালপুর ও ভুয়াপুরের জনপ্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু সাহেব গোপালপুর আগমন উপলক্ষে বারো নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত পথসভা ও আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত পথসভায় ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন বারো নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির সকল দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। ছয় তারিখের প্রোগ্রামকে কেন্দ্র করেই মিছিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। সংগ্রামী ছাত্রনেতা জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বক্তব্য অনুষ্ঠানটি পরিচালিত হয়।
আমাদের গোপালপুর ভুয়াপুরের প্রিয় নেতা, মা ও মাটি মানুষের নেতা, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জননেতা আব্দুস সালাম পিন্টু দীর্ঘদিন কারাবরণ করে আমাদের মাঝে ফিরে এসেছে। আজকে ছয় এপ্রিল গোপালপুর উপজেলা বিএনপির উদ্যোগে তাকে এক গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে।
সে সময়ে বক্তব্য রাখেন বারো নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ রিপন হোসেন বাবু।
গোপালপুর উপজেলা বিএনপি কর্তৃক তার এক বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করছে। সেই সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে আজকে মির্জাপুর ইউনিয়নের এই ছাত্র দলের মিছিল এবং মিছিল শেষে সংক্ষিপ্ত প্রস্তুতিমূলক বক্তব্যের সেই প্রাণপ্রিয় নেতা আসছে, সেই উপলক্ষে আমরা তাকে যেন সর্বোচ্চ লোক উপস্থিতি হয়ে তাকে সংবর্ধনা দিয়ে গ্রহণ করতে পারি, এই আশা এবং ভরসা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরও বক্তব্য রাখেন বারো নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সদস্য সচিব নাসির তরফদার।
আমি বেশি কথা বলবো না। যারা এই ফেসিবাদী হাসিনা সরকারের আমলে নির্যাতিত, নিপীড়িত, জেল জুলুম শিকার হয়েছে তারাই বুঝে আজকে এই যন্ত্রণা কারে বলে। প্রিয় ভাইয়েরা আমার, তাই আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু দীর্ঘ সতেরো বছর মিথ্যা ভিত্তিহীন বানোয়াট একটি মামলায় দীর্ঘ সতেরো বছর জেল খেটে আমাদের মাঝে গণসংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হতে যাচ্ছে। সেই লক্ষ্যে মির্জাপুর ইউনিয়ন যুবদল, ছাত্রদল, মূল দল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি দুই চারটা কথা বলবো, কোনো ভেদাভেদ না রেখে আপনারা একজনকে কোনো প্রোগ্রাম থাকলে বলেন যে অমুক তমকের সংগঠন, অমুক সংগঠন, তমুক সংগঠন, কোনো সংগঠন না বলে সবাই বিএনপির লোক, এই একটা স্লোগান দিয়েই সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে যে কোনো প্রোগ্রাম করবেন সকল প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য বলবেন। রবিবার আমাদের ইউনিয়ন বিএনপি ছাত্রদল, যুবদল যে যে ওয়ার্ডে যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা সুতি বিএম মাঠ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে দেখিয়ে দিব সালাম পিন্টুকে আমরা কতখানি ভালোবাসি।
আরও বক্তব্য রাখেন বারো নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বর্তমান জাসাসের সভাপতি মোহাম্মদ আল আমিন।
পূর্বে গোপালপুর উপজেলার নেতৃবৃন্দকে প্রমাণ দিয়েছে মির্জাপুর ইউনিয়ন ছাত্রদল প্লাস মির্জাপুর ইউনিয়নে বিএনপির দুর্গ এবং বিএনপির ঘাঁটি। আমরা আমাদের সামনে ছয়ই এপ্রিল প্রমাণ দিতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা আব্দুল সালাম পিন্টুর কাছে প্রমাণ দিতে চাই মির্জাপুর ইউনিয়ন বিএনপির ইউনিয়ন, মির্জাপুর ইউনিয়ন বিএনপির ইউনিয়ন। এই আশা প্রত্যাশা রেখে আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরও বক্তব্য রাখেন গোপালপুর কলেজ শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিফাত হোসেন টিটু।
আমাদের একটা টিম করে দিয়েছে প্রত্যেকটা ইউনিয়ন ছাত্র দলের, সেইখানে এই ইউনিয়নের দায়িত্বে রাজীব ভাই এবং আমাকে দিয়েছে। যথেষ্ট পরিমাণ ছাত্র নেতাদেরকে নিয়ে আমরা আমাদের প্রোগ্রাম সফল করব।
আরও বক্তব্য রাখেন বারো নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রবিউল ইসলাম ফটিক।
ছাত্রদল, যুবদল, বিশেষ করে আমাদের মাঠকে ক্লিয়ার রাখতে হবে। সেই উপলক্ষে আমাদের প্রত্যেকটি ইউনিটে যায় যায় বাড়িতে যায় যায় আমরা সতেরো বছর ভোট চাইতে পারি। সেই উপলক্ষে আমাদের মা বোন ভাই বারা যা আছে সকলকে বুঝাইতে হবে। আমাদের নেতা ছয় তারিখে প্রোগ্রাম আসবে, আমরা সবাইকেই আমরা দাওয়াত দিব।
আরও বক্তব্য রাখেন গোপালপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব আহমেদ।
এই মিছিল উপলক্ষে আমরা শুধু একটি প্রতিজ্ঞা আবদ্ধ করব, অতীতে কি হয়েছে তার সাথে মান অভিমান আছে সবগুলি ভুলে গিয়ে আমাদের ছাত্রদল যারা আছে যার যার জায়গা থেকে ছাত্রদল নেতৃত্ব দিবেন, কারো নেতৃত্বের অপেক্ষা করবেন না। কারো ছয় তারিখ আমাদের যে প্রোগ্রাম সালাম ভাইকে আমরা দেখিয়ে দিব। এই ছয় তারিখের প্রোগ্রাম গোপালপুরবাসী আপনাকে ভুলে যায় নাই। আমরা
আরও বক্তব্য রাখেন বারো নং মির্জাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মনিরুল ইসলাম মনি।
আব্দুল সালাম পিন্টু সাহেব, যার জন্য আমরা ষোলো বছর পরে পরে মার খেয়েছি এই মির্জাপুর ইউনিয়নে। আগে অনেক মানুষে বলেছে এই মির্জাপুর ইউনিয়ন নাকি আওয়ামী লীগের ঘাঁটি। আমরা ছয় তারিখে দেখিয়ে দিব, আমরা যারা সালাম ভাইয়ের কর্মী ছিলাম নিবেদিত, ছয় তারিখেই প্রমাণ হবে মির্জাপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি। ভাইয়ের আমার।
আরও বক্তব্য রাখেন বারো নং মির্জাপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল জলিল।
যুব দলের ক্যাপ থাকবে, ভলেন্টিয়ার হিসাবে কাজ করতে হবে এবং কি টাইম ফোর্স হিসাবে কাজ করতে হবে। একটা মানুষ অসুস্থ হয়ে গেল, ওনাকে জলদি করে অ্যাম্বুলেন্স থাকবে, হাসপাতালে নিয়ে যেতে হবে। এই কাজের জন্য যুবদল থাকতে হবে মাঠে। টুকু ভাই যেন দেখে যে যুবদল সুসংগঠিত দল, লেনিন ভাই দল সুসংগঠিত দল। এই এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে বক্তব্য দিব না।
সে সময়ে আরও বক্তব্য রাখেন বারো নং মির্জাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন।
গোয়াপুরের গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টুর গণসংবর্ধনা উপলক্ষে এই প্রস্তুতি মিছিলের পূর্ব পূর্ব মুহূর্তে পরবর্তী মুহূর্তে আয়োজিত ছাত্রদল উপস্থিত মির্জাপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের নেতৃবৃন্দ সকলকে মির্জাপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, বক্তব্য একটাই, আগামী ছয় তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে যে সালাম পিন্টুর গণসংবর্ধনা, সেই সংবর্ধনা সাকসেস করতে হবে। সেই লক্ষ্যে আমাদের যা যা করণীয় ইনশাল্লাহ তাই করব। অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টুকে আমরা দেখিয়ে দিব সতেরো বছর রেখে দেওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনে নেতা কর্মী কমে না, ইনশাল্লাহ বেড়ে আজকে বাংলাদেশ ছাত্র দল বিএনপি সহ মির্জাপুর ইউনিয়ন স্বয়ং সম্পূর্ণ ইনশাল্লাহ।
আরও উপস্থিত ছিলেন বারো নং মির্জাপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রজব আলী। আরও উপস্থিত ছিলেন বারো নং মির্জাপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আলিম। আরও উপস্থিত ছিলেন বারো নং মির্জাপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাইম ইসলাম লেবু। Rani T V news channel, Gopalpur, Tangail.